আর একটু দাও, অল্প করে, অল্প মতন দাও। হ্যাঁ না, চুচকোতে ঠাকুমা ঢাকা পড়ে গেছে, আমি দেখতে পাচ্ছি না। নমস্কার বন্ধুরা, ভিলেজ গার্ল লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে রান্না পুজো আছে, ঠাকুমা নতুন করে রান্নার জন্য আলাদা করে একটা উনুন খুলে রেখেছে। তো আজকে রান্না পুজোতে কি কি রান্না বান্না হবে, আর ছোটবেলা থেকেই দেখছি যে আমাদের রান্না পুজোর রান্না ঠাকুরদাদাই করে। তো আজকে ঠাকুরদাদা কিভাবে রান্না করছে আর কি কি রান্না বান্না হচ্ছে সব কিছু তোমরা দেখতে পাবে, তোমাদেরকে দেখাবো। শুরু করি ভিডিওটা। আমাদের রান্না পুজোতে চিচিঙ্গে ভাজা কিন্তু দিতে হয়। আমাদের তো চিচিঙ্গে গাছ হয়েছে, এবার তাতে চিচিঙ্গাও ধরেছিল, কিন্তু রান্না পুজো তো ভাদ্র মাসের একদম শেষে, সেই সময় গাছে আর ফল থাকে না। তাই দাদু কিছু কিনে এনেছে। আর গাছে এই যে দুটো ছুটকে ছুটকে আছে এখনও চিচিঙ্গা, এই যে এখনও দুটো চিচিঙ্গা আছে একদম সরু লিকলিকে। এই একটা হয়েছে, এই দুটোই আছে, আর গাছ সব এই যে মরে গেছে। রান্নাঘরে চলে এসেছি। আর এই কুমড়োটা কাটা হবে, এই যে এই কুমড়োটা, এই দিয়ে কুমড়োর ঘন্ট হবে। এখানে আলু আছে, এই কাঁচকলা আছে, এগুলো একে একে সব কাটা হবে। বোন আলু কাটতে বসে পড়েছে। আর এখানে এই যে মাটির হাঁড়িটা আছে, এইটাতে মায়ের ভাত হবে, পুজোর ভাত। আর এই যে আলটা বানানো হয়েছে, এর উপরে মানে ভাত রান্না করে এই আলটার উপরে রাখা হবে। আর এর ভিডিওতে তো আমি আপনাদেরকে বলেছি যে এই উনুনটা করা হয়েছে, এই উনুনে এখানে রান্না হবে বলে, এইখানটায় রান্না হবে।
কিছু কানলেই দেখা যাবে কেন রেনু?
আর এর মধ্যে কিছু চিচিঙ্গাও আছে, আপনাদেরকে তো দেখিয়েছিলাম তখন, চিচিঙ্গা, মোট চিচিঙ্গা, এগুলোও ভাজা হবে। আর এই যে চালতা নিয়ে এসেছে দাদু, চালতা দিয়ে চাটনি হবে। চালতাটা ঠাকুমা কাটবে, কারণ চালতা কাটার একটা আলাদা প্রসেস আছে যেটা আমরা কেউ জানি না, ঠাকুমাই কাটে। আর ঠাকুমা কেমন করে চালতা কাটছে সেটাও আপনাদেরকে তখন দেখাবো আমি। আপাতত এইসব সবজি আর কি কি রান্না বান্না হবে সব দেখতে তো পাবেন।
এই আলু একটা গোটা রেখে চিংড়ি বাক্সে দেয় তো দেখেছি, এবার বাবার নিয়ম আলাদা হয়।
এই যে আতপ চাল, এটা দিয়ে ঠাকুরের ভোগ রান্না হবে। আর এইখানে আছে ডাল ভেজানো আছে এর মধ্যে। রান্না পুজোর জন্য ঠাকুর দাদা মাছ নিয়ে এসেছে, তাই চিংড়ি মাছ কাটা হচ্ছে।
শুধু মাছটাই দেখা।
এই যে চালতা কাটা হয়েছে, এই যে ঠাকুমা চালতা কাটছে, সব খোসা ছাড়িয়ে নিয়েছে ওইরকম ভাবে। এই যে এইগুলো কাটা আর এইগুলো থেঁতা হয়েছে, এই গোটাগুলো এই শিলে নিয়ে আর থেঁতা হচ্ছে। আর ওই যে থিতে দেওয়া হয়েছে, কারণ মিষ্টির সঙ্গে যখন পড়বে মিষ্টিটা ভালো করে ওর মধ্যে ঢুকবে না বলে ওই জন্য থিতে নেওয়া হয়েছে চালতা।
এখন আপাতত আমার কোনো কাজ নেই, তাই আমি একটু বসে আছি, ওরা এখন কাজ করুক। তারপরে সন্ধ্যের দিকে যখন রান্না বসা একটু রাতের দিকে বসানো হবে। আর ঠাকুরদাদা রান্না করবে, আর আপনাদেরকে দেখাবো আমার ঠাকুরদা কত ভালো রান্না করতে পারে। এখন রান্না হচ্ছে, আমি রান্না করছি।
তুমি ওখানে একটু রেস্ট নাও।
আর ঠাকুরদাদা রান্না করতে করতে একটু বাইরে গেল, আমি এখন উনুনের ধারে বসে আছি।
ছিল না
সবাই বসে আছে, সবাই হাসি আনন্দ করছে, আমিও কথা বলতে পারছি না ওই জন্য।
কি পায়খানা হয়েছে বুঝতে পারছি না।
হয়তো সব রান্না আপনাদেরকে দেখাতে পারবো না, কাল সকালবেলা কি কি রান্না হয়েছে সব আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা সবাই কিন্তু দেখবেন। এই এখন কুমড়ো চাপানো হয়েছে, আর এই সাইডে ভাত হচ্ছে। আর এখানে মাকে একটা ডালা মতন দেওয়া হয়েছে ছোট। ঠাকুর দাদা রান্না করছে।
আর কুমড়োলে।
এমন কি করে বাঁচে।
কারেন্টটা চলে গেছে তো আসলে, ওই জন্য অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ ঠিক এই সময়তেই কারেন্ট চলে গেছে, অন্ধকার।
একটু কাছে যা, কাছে যা। লবণ দেওয়া হয়নি কিন্তু তরকারি।
অত লবণ দেওয়া হয়নি, আর একটু দাও, অল্প করে, অল্প মতন দাও। এখন রান্না হচ্ছে বলে আমি বেশি জোরে কথা বলতে পারছি না। আপনাদেরকে দেখাচ্ছি ঠাকুর দাদা এখন রান্না করছে, ডাল রান্না করছে। শুভ সকাল বন্ধুরা। সকাল তো হয়ে গেছে, এখন ঠাকুমার সঙ্গে ওই শামলা তুলতে যাব, কারণ আমাদের রান্না পুজোতে শামলার মালা দেওয়া হয়।
3, 4, 5, 6।
এই যে ঠাম্মার সাথে এই পুকুরের পাড়ে চলে এসেছি শামলা তোলার জন্য। এই যে এইটা আমাদের খাল পুকুর, আর এই পুকুরটার ওই পাড়ে ওইখানে একটা শামলার পুকুর আছে। এইখানটায় খুব সাবধানে যেতে হবে। এই যে পাড়টা খুব সরু,
শাপলা, শালুক ফুল বিভিন্ন নামে বলে।
আর পাশেই পুকুর। চুচকো তো এত এত চুচকো হয়েছে যে ফুলগুলো সব ঢেকে দিয়েছে।
পাইনি
আস্তে আস্তে চলো।
এইসব জায়গা থাকলে মুখ ফুক উল্টে দেখবা নিচে
এই ইঁদুরের গর্ত, এই যে
ধান কাটে।
কত বড় বড় ইঁদুর।
ধানই হলো না, তার মধ্যে ইঁদুর পুকুরে রে।
এই যে ধানের মধ্যে থেকে যেতে হবে। ঠামা আগে আগে যাচ্ছে আর আমি পিছনে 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 যাচ্ছি। বেশি পাড়ে দাঁড়িয়ে আছে। আর
দাঁড়ানো হাতে করে তুলে নিয়ে।
অনেকটা জল হয়েছে। সামলা কেটে নিয়ে গেছে না?
এর মধ্যে তুই ঢুকবি কি করে বল?
আমাদের অনেকের বাড়ি রান্না পুজো আছে বলে শাপলা কেউ এসে তুলে নিয়ে গেছে। সাবধানে।
তুই এখন দাঁড়া, আসিস।
হ্যাঁ না, চুচকোতে ঠাকুমা ঢাকা পড়ে গেছে, আমি দেখতে পাচ্ছি না। এত বড় বড় চুচকো হয়েছে। ওই যে একটা তুলেছে, পিসি ওখানে দাঁড়িয়ে আছে। এই যে এগুলো সব চারিদিকে সবুজ, দেখো সব ধান চাষ। আমাদের এখানে শুধু ধানেরই চাষ। আরে এই কটা ফুল হয়েছে, তাহলে ওই খাল থেকে কটা তুলতে হবে নাকি? এই কটা হয়ে যাবে? এত জল হয়েছে যে ওখান থেকে আসতে খুব কষ্ট। উফ, আমি তো পুরো হাঁপিয়ে গেছি। আসো পরে আসো, হাত ধরো, দাও আমাকে ফুলটা দাও না। ওরে বাবা, চলো অবশ্যই চলো। এইটা হলো আমাদের মনসা মায়ের গাছ, এইখানটায় দুধ কলা দেওয়া হবে। এই যে দাদু তলায় পেপার দিয়ে ওখানে ওরমভাবে বেঁধে দিয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে কদিন এত পরিমাণে, ওই কারণে। এই যে গাছটা এত বড় হয়ে গেছে, ডাল এনে বসানো হয়েছিল, গাছ হয়ে গেছে। এই যে যেখানে রান্না হয়েছে ওখানেই মনসা মায়েরকে রেখে আর এই যে পুজো দেওয়া হয়েছে। আর এইখানে সব কিছু রান্না বান্নায় কলা পাতা চাপা দেওয়া আছে এইখানটা।
ওখানে নিয়ে গেছে তিনটে।
এইটা হচ্ছে পুজোর হাঁড়ির ভাত। আর আমাদের বড় ঘরে তরকারিগুলো নিয়ে রাখা হয়েছে, আমি গিয়ে দেখাচ্ছি। ওই যে ওই একটা ভাত, এইখানে এটা পুজোর হাঁড়ির ভাত।
ওই যে পুজোর হাঁড়ির ভাত, ওইটা আতপ চালের ভাত, পুজোর হাঁড়ি। কালকে রাতে ভাত করে জল ঢেলে রাখা হয়েছিল। আচ্ছা, এই একটা ভাত, এখানেও জল ঢালা, মানে পান্তা ভাত এটা। ওটা চালতার চাটনি হয়েছে, ওখানে মালসাতে রাখা হয়েছে কুমড়ো আর চিংড়ি মাছের তরকারি। আমাদের পুজোতে মাছ আছে। আর এটা হচ্ছে ডাল চচ্চড়ি, এইটা চিচিঙ্গা ভাজা, এইটা আলু ভাজা পোস্ত দিয়ে, আর এটাও পোস্ত দিয়ে হয়েছে।
চিচিঙ্গা ভাজা আর প্রসাদ এই যে।
আর এইটা হলো পুজোর প্রসাদ। এই হচ্ছে আজকের আমাদের রান্না পুজোর সমস্ত তরকারি আর এই পান্তা। আমি সকালবেলা স্নান করে দুধ আনতে গেছিলাম, দুধ এনে তারপরে তো দেখলেন মনসাতলায় দুধ কলা দেওয়া হলো। আর তারপরে কিছু ওই অল্প কয়েকজন লোককে নেমন্তন্ন করা হয়েছে, ওই তারা আসবে খেতে, তারপর তাদেরকে প্রসাদ দিয়ে তারপর আমরা বাড়ির সবাই ওই খাওয়া দাওয়া শুরু করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, আর আমাদের বাড়ির পুজো কেমন লেগেছে তোমাদের সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।